Hello everyone, this is me Chandni and welcome back to my another new video. So আজকে আমার সাথে কারা আছে তাদের পরিচয়টা আপনারা এখন জেনে নেন। বলো সবাই পরিচয় দাও তোমাদের।
আমার নাম হচ্ছে রত্না। আমার নাম হলো ইয়াসমিন।
যাই হোক গাইজ, আজকের ব্লগটা কি নিয়ে অবশ্যই আপনারা থাম্বনেল দেখে বুঝে গেছেন। আজকে হচ্ছে আমি এই যে এই স্কিন কেয়ার করবো, আমরা আজকে তিনজন তিনটা ভূত সাজবো। তো ওইটা আপনাদের সাথে শেয়ার করবো। I hope আপনাদের কাছে ভালো লাগবে এন্ড অনেক ফানি লাগবে।
আমরা সবাই অনেক কালো তো তাই সুন্দর হবে। সবার চেয়ে আমি কালো বেশি।
হ্যাঁ, এটা হচ্ছে এটা এটা কোথা থেকে আনা হয়েছে? এটা হচ্ছে কক্সবাজার থেকে আনা হয়েছে। তো এটার রেজাল্ট কি আসে অবশ্যই আপনাদের সাথে এটা শেয়ার করবো। সাবানের মতো পুরো। তো যাই হোক, এখন হচ্ছে এটা ওকে চন্দন, এটা গোলানো হবে এই বাটিতে, ওইটা আপনাদের সাথে এখন শেয়ার করবো কিভাবে গোলানো হয়।
চন্দন চন্দন।
তো আপনার ব্লগটা
এটাকে হচ্ছে আনবক্সিং করা হচ্ছে, আর এটাকে কিভাবে গোলায় ওটা আপনাদের সাথে এখন দেখানো হবে। গাইস, এটাকে খুব কষ্ট করে হচ্ছে গুঁড়া করা হয়েছে, কিন্তু এতটুকু কি আমাদেরকে হবে নাকি?
হবে সবাই পানি লাগবে, চুপচাপ মনে বসে একটা।
গাইস, এটা হচ্ছে মিক্সটা, এটা হচ্ছে আমরা এখন স্কিনে ইউজ গাইস, এটা এখন স্কিনে ইউজ করা হবে। এই চামচের উপর নিয়ে নিলাম। Oh my god, oh my god, oh my god. মাটিটা বেশি ভাঙ্গানো হয় নাই। এখন এ হচ্ছে মাখতেছে সুন্দর হওয়ার জন্য, দেখবো কত সুন্দর হয়।
গাইস, আমাদেরকে কেমন লাগছে? পুরা উগান্ডা থেকে চুল উঠে আসছি আমরা।
রেজাল্ট দেখবেন, রেজাল্ট।
রেজাল্ট, পরীক্ষার রেজাল্ট।
হ্যালো, এই মতো
গাইস, এই যে হচ্ছে ওর ফাইনাল লুক, কিন্তু একটু ফর্সা হয়েছে আগে থেকে, একটু ফর্সা হয়েছে, তার মানে এটা একটু কাজে দিছে।
এই আমার মুখে ভিড় লাগছে। এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ,
আল্লাহ, গোটা উঠে গেছে। আয় হায় আয় হায় আল্লাহ।
এই দেখ, এই দেখ, এই দেখ।
গাইস, এই যে
হয়ে গেল আমাদের। গাইস, আপনারা তো দেখলেন যে ওর স্কিনের কি অবস্থা হয়েছে, দেখা যাক এখন আমাদেরটার কি হয়।
যদি
গাইস, আমি তো পুরো ভয় পেয়ে গেছিলাম যে ওর স্কিনটা ওরকম হয়ে গেছে, আমারটা না কি হয়ে যায়। কিন্তু আমার স্কিনে যে আর কি পিম্পলের দাগ ছিল কালো কালো, ওইগুলো অলমোস্ট চলে গেছে, আপনারা দেখতে পাইতেছেন।
একদিন
মানে আর কি হালকা হয়ে গেছে দাগটা, আর আর হলো মানে স্কিনটা গ্লো করতেছে, কেন আমি জানি না, কিন্তু ফুল ফেসটা আমি ধুয়ে দেন আপনাদের এখনই দেখাচ্ছি।
তো গাইজ, এখানে হচ্ছে ও বসে আছে আর আমি ওর ভিডিও নিয়ে নিয়েছিলাম। ও এমনভাবেই বসে আছে যে হচ্ছে অনেক অসহায় একটা মানুষ, কি বলবো। তারপরে আমি একটু জুম করে ওর ফেসটা দেখিয়ে নিচ্ছিলাম।
সো তুমি এটা দিয়ে কি রেজাল্ট পেলে একটু বলো তো?
এটা দিয়ে হচ্ছে মুখে ফর্সা না, বাট মুখটা হচ্ছে সফট হইছে।
ফর্সা হইছো? জোরে কথা কও।
আমি একটা ফাউন্ডেশন একটা ফাউন্ডেশন কিনবো, বুঝছো?
মুখ সফট হইছে। আচ্ছা, এখন আমি একটু রিভিউ দেই।
তাও।
সো গাইস, আমার হচ্ছে আমার হচ্ছে এক্সপেরিয়েন্সটা আমি আপনাদের সাথে এখন শেয়ার করব। সেটা হচ্ছে আমি আর কি স্কিনে যে এই চন্দনটা ইউজ করছি, এটার কারণে আমার মুখটা হচ্ছে সফট হয়েছে, কিন্তু কোনো ফর্সা মানে একটু হালকা গ্লো করতেছে, বাট মানে আপনারা যে ভাবতে ভাবতেছেন যে অনেক ফর্সা হয়ে যাবে ওরকম কিছু না, মুখটা একটু সফট হয়েছে, বেস্ট। তো গাইস, আজকে এই মনোরম পরিবেশে আপনাদের কাছে আমার ব্লগটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হচ্ছে আমাদের স্কিন কেয়ার আপনাদের সাথে একটু সামান্য শেয়ার করছি। তো আজকে ব্লগটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই এটা কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, অ্যান্ড এই ভিডিওতে একটা লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন। আর এরা হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড, সো এদের সাথে আজকে একটা ব্লগ মেক করে নিলাম। তো অবশ্যই কেমন হয়েছে কমেন্ট করে জানিয়ে দিবেন। তো আজকের জন্য হচ্ছে বাই, আর নিয়ে আসবো হচ্ছে পরবর্তী ভিডিও। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, টাটা।